এ হচ্ছে আমাদের পুলিশ লাইন, এ হচ্ছে আমাদের পুলিশ লাইন। ওইটা লাগাই দিছে, এই যে দেখুন, এই যে, এই যে, এই অটো আর বড় গাড়ি। What's up, brother? This is me, Bijoy. Welcome to my page, Bijoy On The Go. আবার আজকে মোটর ব্লগ শুরু করতেছি। মানে ভিডিও কন্টেন্ট পাইতেছিলাম, কি আপলোড করে মন পেজে কয়েকদিন ধরে নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না। তো ভাবলাম ক্যামেরাটা লাগাই সামনে, হেলমেটের সামনে, আর আপনার হলো আদিরা কিছু বকবক করি। তো এগুলো একটা কন্টেন্ট, আদিরা কন্টেন্ট আর কি। তো যাচ্ছি বাবুরহাট, বাবুরহাট থেকে বাসার দিকে। এখন বাবুরহাটে আছে। আসছিলাম ছোট ভাইয়ের এক ডিপ্লোমা নিয়ে পড়াশোনার ইচ্ছা, তো ওটা ক্যাম্পাসে গেছিলাম কথা বলার জন্য। কথা বলে এখন বাসার দিকে যাচ্ছি। এ হচ্ছে আমাদের পুলিশ লাইন। ওই গেছিল, গেছিল, আর বাঁচলাম, একটু লেগে আসলাম, নাহলে বাড়িটা খাইয়া পাইকা হইতাম। অবশ্য ভয় পাই নাই, কিন্তু বাড়িটা খাইলে কিন্তু মারাত্মক একটা কিছু একটা হইতো। সিএনজিটার স্পিডটা বেশি ছিল, কিন্তু এতটা স্পিড দরকার ছিল না, কারণ এখানে স্পিড ব্রেকার যেহেতু ছিল, অনেক স্লো করা দরকার ছিল। জানি না ভয়েসটা কিরকম ক্লিয়ার শোনা যাইতেছে। সাউন্ড সিস্টেমের অভাব, গরিব মানুষ তাই সাউন্ড সিস্টেম কিনতে পারি না। ব্রেকার আছে, ব্রেকার, ব্রেকার। প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মানে এটা আমাদের চাঁদপুরের অফিস, যেটা সরকারি ইউনিভার্সিটি। ইলিশের বাড়ি চাঁদপুর। এটা হচ্ছে কক্সবাজারের যাওয়ার একটা বাস, তো রাত্রেবেলা কক্সবাজারের দিকে যায়। কিন্তু আমি মনে করবো এটার সিট এত একটা ভালো না, যে পরিমাণ টিকিট প্রাইসের, সেই অনুযায়ী আয়ান ভালো একটা সার্ভিস দিতেছে আমাদের চাঁদপুরের ভিতরে। অবশ্যই আয়ানের সম্বন্ধে ভালো কথা বলতেছে, তার মানে কি আয়ান কিছু কি আমাকে দিতে? তো না, কিন্তু আয়ানের ভ্রমণ করেছি, আমার আয়ানের ভ্রমণটা ভালো লাগছে আমার কাছ থেকে। ওইটা লাগাই দিছে, এই যে দেখুন, এই যে, এই যে, এই অটো আর বড় গাড়ি। তো দোষটা কার কি জানি, তো এটা তো কিছু বলা যায় না। ওভারটেক করা যাবে? যাবে না।
দুইটা বড় গাড়ির সামনে বা পিছনে তারপর তারা একজন আরেকজনের ওভারটেক করলে পারলে অন্ত পাঁচ গোদারে কি আমি যামু? ও, তাহলে থাকবে না হয় দিব। তার মানে এখন বাপর দিকে যাইতেছে না, যেমন হচ্ছে পাসপোর্ট অফিসের সামনে একটা কাজ আছে, ওই জন্য বাপের সারি। বুঝছি, এটা তো ওভারটেক করতে হবে, নাহলে হবে না। কাবু কাবু। জ্যাম থাকার কথা না এই টাইমে এখানে। লতিফপুর সমাপ্ত যাওয়া। কিছু কাউকে দেখাবো। আমিও প্রো, আমিও প্রো। আরে বাল বাল।
সামনে দিয়ে মামারা আছে, এই ঢুকতে চিপা দিয়া, না হইলে খবর আছে আমার, ড্রাইভিং লাইসেন্স কিছুই নেই আমার কাছে। এ ভাই আপনিও ঢুকেন, আমারও ঢুকতে দেন, যারা জায়গা দেন না কে ভাই। আরে আটকে গেলাম। ভুলেও যাতে মামার হাতে না পড়ি, আমার একদিন কি মামার যতদিন লাগে।
পুলিশ আছিল এলিগে বাম দেখি দেখতে পারে। হ্যাঁ কাকা দেখতে না।
ওয়ারলেস বাজারটা সব সময় জ্যাম থাকে বাজার বুজারের কারণে, আর বিভিন্ন অটো অটো এদের ঢুকাইতেছে, ঢুকাইতে তো আছেই, মানে পিছনে গাড়ি টাড়ি আছে, এটা দেখেই না চোখে।
বৃষ্টি দেখো ভাই, বৃষ্টি পড়তেছে অলরেডি।
তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।